দর্শক বন্ধুরা, ভরপুর আমদানি মুড়িকাটা পেঁয়াজের। আজ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আজকে ভরপুর আমদানি পেঁয়াজের, তবে একদম সস্তা দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, একদম পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। চাষিভাইদের সাথে কথা হলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকুন। ধন্যবাদ। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে ভাই।
ভালো আছেন না? আচ্ছা, এটা পেঁয়াজের দরদাম হয়েছে?
দাম হচ্ছে ভাই
আচ্ছা, কত বলছে এটা?
সাড়ে তেরোশো করছে,
সাড়ে তেরোশো বলছে। আচ্ছা, আপনি চাইছেন কত?
আমি সতেরোশো।
সতেরোশো চাইছেন।
দেয় তো হেলে আশা থাকবে।
আপনি কত করতেন কন?
সাড়ে চারশো দিতে গিয়ে দেবা দেন, পাঁচশো দিতে গিয়ে দেন।
দেখি একটু।
দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো একটা সাইজের পেঁয়াজ, মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ। কাকা, দরদাম হয়েছে?
হ্যাঁ ভাই, ষোলোশো ষোলোশো করছে, সাড়ে পনেরোশো, পনেরোশো।
কত দরদাম হয়েছে? কত? ও, সাড়ে পনেরোশো, পনেরোশো এরকম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ এটা ছিল?
রাতে মোল কাটা এই আর কি কব।
আচ্ছা, বেসন তো দেখি দেখি যাচ্ছিল তাই না?
ওই হ্যাঁ, ওই লাগার তাহেরপুর
আচ্ছা, দেখে যাচ্ছিল। আচ্ছা, পনেরোশো বলছে না? কয় মণ পেঁয়াজ আনছেন?
জানছি সাড়ে দশ মন
সাড়ে দশ মণ। আর পেঁয়াজের ফলনটা এবছর কেমন হয়েছিল?
ফলন ভাই, ওর ভিতরে কথা ভালোই হচ্ছে, আবার কতকজনের কমও হচ্ছে।
মোটামুটি ভালো হয়েছিল না? আচ্ছা আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন?
হ্যাঁ,
বাজার অবস্থা দেখে চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
আঠারোশো চাচ্ছি।
আঠারোশো চাইছেন।
এটা তুলে মাথা টাকা তুলতে তো আবার।
আর কাকা, কাকা এটা দরদাম হয়েছে?
হ্যাঁ,
এটা দরদাম হয়েছে? ব্যাপারে কিছু বলছে এটা?
না, তেরোশো চোদ্দশো
তেরোশো চোদ্দশো বলছে না? আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনছেন কাকা?
চোদ্দ
চোদ্দ মণ। কাকার বাসা কোথায়?
এই যে আমরা পাওয়া গেছি।
বাউশ গাড়ি।
সাথিয়া সাথিয়া পাবনা।
তাহলে আর
না রে ভাই,
পনেরোশো।
পনেরোশো। দর্শক বন্ধুরা, এই পেঁয়াজটার কিন্তু মোটামুটি একটা ভালো সাইজ আছে, মোটামুটি সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ তাহিরপুরি। এটা কিন্তু এটার বেছন পেল তাহিরপুরি পেঁয়াজ। এটা কিন্তু আচ্ছা পনেরোশো বলছে না? আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত এখন?
পনেরোশো বলছে, আমি সতেরোশো আঠারোশো যাচ্ছি।
সতেরোশো আঠারোশো।
সকলে খালি সকলে দাবি পাইবে না, একজনের দাবি পাইবে।